যুব সংঘ চেষ্টা করছুন
না করলে আমি মিশা কইলাম নি।
না, মিশা নাই। যুব সংঘ আসুন বা চেষ্টা করুন।
ও ঠিক আছে, ঠিক আছে, দুই তিনবার, দুই তিনবার, একবার না। সময় নিয়ে আর ইয়ে করছেন তাই মামলা।
এখন এখান তো খালি তো খালি তার না, তুমি দিব গিয়া।
আচ্ছা, জায়গা জমি এবার আমি এবার আইয়াই আপত্তি দিছিলাম, দীর্ঘদিন থাকি তারা দুধপাত করি খা নাইলে খেত করিয়া খা দিছে তা করে আমি কোনো চিন্তা করছি না। একবার আমরা মাননীয় সংসদ সদস্য তৎকালীন নেসার আহমদ সাহেবের কাছে ফোন করছিলাম, তার লগে আমরা কিছু সম্পর্ক আছে যে তাহলে ইয়ে কাম করো বা ও তারে আনি আপনারা শাসাই দেব। ছোটটা একটু বেশি বেয়াদব, কিছু যাও তাকে না রে, ছোটটা একটু বেশি বেয়াদব, ও তারে শাসাই দেবো। আর আমরা পারিবারিক ব্যাপারটা ওটা তারা হস্তক্ষেপ করো করিয়া দিয়ে ওটা শেষ করে নাইলে মাসে আসবো। তাই না আমরা বিষয় শেষ করার লাগে হারে দিছেন জানুনি বসাইয়া বসরত আর মিলন রে শেষ করি দেরাও তারা আইছিল, তারা আইয়া আরিয়া এক শেষ দিছিল, খেত করি লাইছি না। আমার ভাই আপত্তি দেওয়া বাদেও কিছু মানুষের খেত কিছু করি লাইছা যে এক কাম করিও সেলিম, তুমি তোমার অংশ রাখিয়া তারা তোমার তিন চাচার এটা আগলাইয়া রাখিও। এর বাচ্চা কি তো দুই বছর গেছে কি আপনারে একটা পয়সা কেউ দিছে নি, একটা দাম দিছে নি। এবার আমি আইয়াও পয়লা জুম্মাত আপনারা কইছি হল পঞ্চায়েত মাসরে যে এবার আমরা জায়গা জমি সেও এক ইঞ্চিও জুতপাত নেই না, এক ইঞ্চিও কেউ জুতপাত নেই না কইছি। এর বাদে আর একদিন কইছি ওনো কইরা হল রে কেউ নেই না। হ্যাঁ নিবা আপনারা, আমি বাটুরা করতাম প্রত্যেক তোমায় তোমায় চারি অংশ তিন অংশ তৈয়া তারার এক অংশ তৈয়া আমি
তিন অংশ খেত করলাম আমরা।
আমরা তিন অংশ আমরা নিজে খেত করতাম, আমি করাইলাম হয়।
পরে আমরা আলো পাইলাম।
আর তারার এক অংশ যদি খেত করা করুক আপনারা খার কোনটো।